রহমান রহিমের নামের খাতিরে আমি আল্লাহ তাআলা সিদ্ধান্ত চেঞ্জ কইরা নগদে তাদেরকে রহমতের বৃষ্টি নিয়ামত দিয়ে দিলাম। জোরে সুবহানাল্লাহ কোন, জোরে আওয়াজ দেন। আল্লাহ বলেন, পয়গম্বর, বিষয়টা একটু শুনো আর বুঝো কেন আমি আল্লাহ বৃষ্টি দিলাম। সিদ্ধান্ত করছিলাম 100 বছর পরেই বৃষ্টি দিব, কিন্তু যখন তুমি গিয়া সিদ্ধান্ত জানাইলা, হরিণী রাগ হইছে কয় না, হরিণী রাগ হইছে কয় না, সাথে সাথে কি বলছে কয় আলহামদুলিল্লাহ বলছে। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, পয়গম্বর, বনের প্রাণী হইয়া আমার সিদ্ধান্ত কঠিন সিদ্ধান্ত, কারণ 100 বছর বৃষ্টি হবে না, এটা তাদের জন্য কত বড় কষ্টদায়ক। এই কথা জানার পরেও এক সেকেন্ড দেরি না কইরা আমার সিদ্ধান্তে রাজি হইয়া শুকরিয়া আদায় করছে, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর পাওয়ার কত জাননীয় পয়গম্বর। এই হরিণী যখন আলহামদুলিল্লাহ বলে দিল, তার জবানের আলহামদুলিল্লাহর আওয়াজ আমি আল্লাহর রহমতের সাগরে গিয়ে ধাক্কা লাগছে। আলহামদুলিল্লাহ খান রহমতের সাগরে গিয়া যখন ধাক্কা লাগছে, ও পয়গম্বর, আমার নাম আছে রহমান রহিম। রহমান রহিমের নামের খাতিরে আমি আল্লাহ তাআলা সিদ্ধান্ত চেঞ্জ কইরা নগদে তাদেরকে রহমতের বৃষ্টি নিয়ামত দিয়ে দিলাম। জোরে সুবহানাল্লাহ কোন, জোরে আওয়াজ দেন। আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন, ইনসানের দল, তোমরা যদি আমার নিয়ামত পাওয়ার পর যদি শুকরিয়া আদায় করে দাও, আমি আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তোমাদের নিয়ামত বাড়ায় দেই। সুবহানাল্লাহ কোন। ওয়ালাইন কাফারতুম, নিয়ামত পাওয়ার পরে যদি নিয়ামতের না শুকরিয়া করো, নিয়ামতের যদি শুকরিয়া আদায় না করো, তাহলে রে বান্দা, আমি তোমাদেরকে নিয়ামত ক্ষমা দিব না, বরং আযাবের মধ্যে ফেলা দিব। ইন্না আযাবি লাশাদীদ, জানিয়ে রাখো আমি আল্লাহর আযাব বড় শক্ত আযাব। এত নিয়ামত আল্লাহ তাআলা দিছে, এত বড় বড় চেয়ারে বসাইছে, কথা কয় না, মন্ত্রী বানাইছে, এমপি বানাইছে, বড় বড় বাড়ির মালিক বানাইলো, বড় বড় গাড়ির মালিক বানাইলো। এত সম্মান আর নিয়ামত পাওয়ার পরেও যখন মানুষের উপর জুলুম করছে, খুন করছে, মানুষ মারছে, আলেমদেরকে নিয়ে জেলখানায় ভরে দিছে, নিয়ামতের না শুকরিয়া কইরা আল্লাহ তাআলার বিরুদ্ধে যাইয়া না শুকরি করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে আযাবের মধ্যে ফেলা দিছে। কথা কন না কে? এ উঠতে যায় কে? গায়ে লাগে কি?
আপনারা কেউ যাবেন এটা? যাবেন কেউ নাকি? গেলে এখন যান, পরে কিন্তু মাঝখানে যেতে দেবো না। তো ভাইরা আমার, এজন্যই ছোট্ট ছোট্ট আমলগুলো বেশি করব। ওযু লাগে না, পাঞ্জাবি লাগে না, মসজিদ লাগে না, জায়নামাজ লাগে না। হাঁটতেছেন সুবহানাল্লাহ পড়েন, দোকানদারি করেন, দোকানের মধ্যে শয়তানের বাক্স বন্ধ রাইখা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়েন। রাতে ঘুমাইতে গেছেন, শুয়ে আছেন, ঘুম হয় না, মাথায় পড়া টেনশন, আপনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়েন, আমল করতে থাকবেন, মিজানের পাল্লায় আপনার নেকি বাড়তে থাকবে। আর মাথা ঠান্ডা, কলিজা ঠান্ডা, কখন ঘুম চলে আসবে নিজেও টের পাবেন না, ঠিকই না? ভাইরা আমার, কোরআনে কারীম থেকে আয়াতে কারীমা তেলাওয়াত করলাম। আল্লাহ তাআলা বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন, রে ইনসানের দল, তোমরা জান্নাতের দিকে দৌড়াও, ক্ষমার দিকে দৌড়াও। ক্ষমা যদি চাও, মাগফিরাত যদি চাও, তাহলে তোমরা ক্ষমা চাওয়ার মাধ্যমে জান্নাত পাইতে পারো। জান্নাতের দিকে দৌড়াইবা, ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাহ, মাগফিরাতের দিকে দৌড়াও। মাগফিরাত আর জান্নাতের সাথে একটা গভীর কানেকশন আছে, কারণ মাগফিরাতের মাধ্যমে বান্দা নিষ্পাপ হয়, গুনাহগার বান্দা গুনাহমুক্ত হয়। রাসূল বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা। আল্লাহর রাসূল বলেন, রে উম্মতের দল, যে বান্দা তওবা করিয়া নেয়, ও বান্দার জীবনে গুনাহ করে নাই, এমন মাসুম হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। বারবার আল্লাহ তাআলা বলেন, এমন ভাবে তোমরা দৌড়াও মাগফিরাতের দিকে, ক্ষমার দিকে, তওবার দিকে, বেশি বেশি তওবা করো, জান্নাতের দিকে দৌড়াও। এমন জান্নাত আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু, আসমান আর জমিন যত বড় ঠিক তত বড় আল্লাহ তাআলার সব থেকে ছোট জান্নাত। রাসূল হাদিসের মধ্যে ইরশাদ করেন, রে উম্মতের দল, আল্লাহ তাআলা যাকে সব থেকে ছোট জান্নাত দিবেন, এই দুনিয়ার 10 দুনিয়ার সমান বড় হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এজন্য আমাদের তওবা করা লাগবে। গুনাহগার আমরা, গুনাহমুক্ত না, গুনাহ আমাদের বেশি। কারণ আল্লাহ রাসূল বলেন, কুল্লু বানি আদম খাতাউন, প্রত্যেকটা আদম সন্তান গুনাহগার, ওয়া খায়রুল খাতাইন আত-তাওয়াবুন। রাসূল বলেন, গুনাহগারদের মধ্যেই তারাই শ্রেষ্ঠ যারা তওবা করিয়া নেয়। আফসোস আমাদের, দুঃখ আমাদের, আমাদের গুনার পরিমাণ এতটাই বেশি, কম্পিউটারও হিসাব ধরবে না, কিন্তু আমাদের কলিজায় কোনো দুঃখ নাই, আফসোস নাই। হযরত হাসান বসরি রাহমাতুল্লাহি আলাইহি ইন্তেকালের পূর্ব মুহূর্তে যখন একেবারে সাকরায়ে মউতের যন্ত্রণায় ভুগতেছেন, সাকরায়ে মউত এমন একটা যন্ত্রণা যার থেকে নেককার বদকার কেউ কিন্তু বাঁচতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক, মউতের যন্ত্রণা আসবে আসবে, সাকরায়ে মাউতের মুখোমুখি তোমাকে হতেই হবে। যে কোনো মানুষ হোক না কেন তাকে সাকরায়ে মাউতের যন্ত্রণা ভোগ করাই লাগবে। হযরত হাসান বসরি রাহমাতুল্লাহি আলাইহি ইন্তেকালের পূর্ব মুহূর্তে ডায়রিয়ায় ভুগতেছেন, এমন ভাবে পাতলা পায়খানা চলছে, পানি অনবরত যায়, এতটাই অসুস্থ দুর্বল। খাদেমরে ডাক দিয়া কয়, রে খাদেম, আমার যতবার শরীর নাপাক হয়, কাপড় যতবার নাপাক হয়, তুমি ততবার আমার এক গোসল করাইবা, আমার কাপড় পাল্টা দিবা, কারণ আমি চাই না নাপাকি অবস্থায় আল্লাহ তাআলার কাছে ধরা দেই। কোন সময় জান চলিয়া যায়, আমার যে দুরবস্থা, আমার কি হইতেছে আর বেশিক্ষণ টিকবো না। ভাইরা আমার, একটু দিলটা লাগায় শুনেন, ইমানদার কামেল মুমিন যারা, তাদের জন্য আল্লাহ পাক ইন্তেকালের 40 দিন আগে একদল ফেরেশতা তার বন্ধু বানা পাঠা দেয়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কয়দিন আগে? 40 দিন আগে আল্লাহ পাক কামেল মুমিনের জন্য আল্লাহ তাআলা একদল ফেরেশতা তার বন্ধু বানায় পাঠা দেয়। কোরআনে কারীমে আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ তাআলা বলেন, যারা বলে আমাদের রব হলো আল্লাহ, রব্বুনাল্লাহ, যারা বলে আমাদের রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, এবং তারা এই কথার উপর অটল অবিচল থাকে, কোন ধরনের ভয়, কোন ধরনের মামলা মোকদ্দমা, কোন ধরনের জেল জুলুম রিমান্ডে নিয়েও তাদেরকে আল্লাহ থেকে দূরে সরানো যায় না। অভাব অনটনের মধ্যে পড়লেও আল্লাহ থেকে বিশ্বাস কমে না। এত বেশি অভাব, সংসারে খাবার নাই, ঘরে কোনো খাবারের ব্যবস্থা নাই, পরিবারের সবাই অসুস্থ, এত বিপদগ্রস্ত হওয়ার পরেও যে বান্দা বলে আমার রব আল্লাহ, মামলা মোকদ্দমা হয়ে গেছে, ধরে আনেন ফাঁসির রায় হয়ে গেছে, এরপরেও সে যদি এই কথার উপর অটল অবিচল থাকে, আমার রব আল্লাহ, এমন ভাবে যদি প্রত্যেকটা কাজে কর্মে যদি আল্লাহ রব স্বীকৃতি দেয়, নামাজ ছাড়ে না, রোজা ছাড়ে না, মিথ্যা কথা কয় না, কাউকে কষ্ট দেয় না, জুলুম করে না, আল্লাহ তাআলার বিধিবিধানগুলো পরিপূর্ণভাবে পালন করে বোঝা দেয়, আল্লাহ আপনি আপনার গোলাম, আমি যেভাবে বলছেন আমি সেভাবেই চলি। এইভাবে যদি অটল অবিচল থাকে, আল্লাহ তাআলা বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের জন্য ফেরেশতা নেমে আসে। সুবহানাল্লাহ। আরেকটা হাদিস শুনেন, 40 দিন আগে পাক রব্বুল আলামিন মানুষের মরণের সমন জারি করিয়া দেয়। 40 দিন আগে মানুষের মৃত্যুর পরোয়ানা জারি হয়। কয়দিন আগে? মনে হয় সবাই জানে।
না না, আমরা তো শুনতে
তো ভাইরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ফরমান, আসমানের মধ্যে এক গাছ আছে, এই গাছটার নাম হলো শাজারায়ে মাউত, মউত নামক গাছ। কি গাছ? কথা কন, আরে কিছু আজ তো মুখস্থ রাখে। মৃত্যু নামক একটা গাছ আছে, তো গাছের পাতার মধ্যে প্রত্যেকটা প্রাণীর একটা করে নাম লেখা আছে। দুনিয়ার জমিনে দেখবেন গাছের নতুন নতুন ছোট ছোট পাতা যখন ছাড়ে, একেবারে কচি ছোট এবং রং খুব কড়া, কথা কয় না, একেবারে কচি পাতা রং খুব কড়া। বয়স হয় ধীরে ধীরে কিন্তু তার কালার চেঞ্জ হয়, বড় হয় আর তার কালার চেঞ্জ হয়। একটা সময় এমন আসে ফুটে ফুটে হয়ে যায়, হলুদ আকার ধারণ করে ফেলে। আবার সময় এমন হয়ে যায় যে পুরা পাতাটাই কিন্তু হলুদ হয়ে যায়। আবার এমন হয়ে যায় পুরা পাতা লাল হইয়া শুকায়া মরিয়া দুনিয়ার জমিনে ঝরিয়া পড়িয়া যায়। ঠিক না? ইনসানের দল, দিলটা লাগায় একটু কথাগুলো শুনেন। আল্লাহ রাসূল বলেন, ওই গাছের পাতার মধ্যে প্রত্যেকটা প্রাণীর একটা করে নাম লেখা, যেমন আব্দুল্লাহ, যেমন আব্দুর রহমান, আব্দুল জব্বার, এমন প্রত্যেকটা প্রাণীর নাম লেখা। যখন তার ইন্তেকালের সময় হয়ে যায়, বাচ্চা থেকে শুরু কইরা তার বয়স যত হয় পাতার কালার ঠিক চেঞ্জ হয়। ইন্তেকালের 40 দিন আগে সেই পাতা শুকায়া আজরাইলের সামনে পড়িয়া যায়। কয়দিন আগে? 40 দিন আগে আজরাইলের সামনে পড়িয়া যায়। আজরাইল বসে আছে গাছের গোড়ায়। আজরাইলের কাছে দুনিয়াটা এতটাই ছোট, একটা টাকা যেমন নাকি আমাদের হাতের তালুতে যতটা জায়গা নেয়, রাসূল বলেন আজরাইলের হাতের তালুর মধ্যে পুরা দুনিয়াটার জায়গা এতটুকু। আল্লাহু আকবার কোন। সে আজরাইল মৃত্যু নামক গাছের গোড়ায় বসে আছেন, বসিয়া বসিয়া ডিউটি করেন। সহযোগী ফেরেশতারা মালাকুল মউত, এরা চতুর্দিকে দণ্ডায়মান। গা থেকে পাতা পড়ার পর পাতার নামটা পড়িয়া দেখে আব্দুর রহমানের মৃত্যুর পরোয়ানা জারি হয়ে গেছে। 40 দিন পর ইন্তিকাল হবে। ধরিয়া নেন জয় বাংলা বাজারে বাজার করতে গেছে, রাত 9টার সময় ওখানে জান কবজ করা হবে। আজরাইল চিঠিটা ধরা দিয়া মালাকুল মউত সহযোগী ফেরেশতার হাতে ধরা দেয়। এরে শুনিয়া রাখ, এই যে বান্দা আব্দুল্লাহ, 40 দিন পর অমুক জায়গায় এতটা সময় মারা যাবে, জান কবজ করবি। এখন থেকেই নজরদারি রাখ, চোখের আড়াল হতে দিবি না, যেখানেই যাবে পিছনে পিছনে থাকবি, সাথে সাথেই থাকবি, চোখের পলক পড়তে দিবি না। 40 দিন পূর্ণ হওয়ার পর একটা সেকেন্ড আগেও না পরেও না, সাথে সাথেই ওখানেই জানটা কাড়িয়া নিয়ে নিবি। আল্লাহ বলেন, ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যখন তোমার মরণের সময় হয়ে যাবে রে বান্দা, তখন একটু আগেও হবে না, পরেও হবে না, নির্ধারিত টাইমের ভিতরেই তোমার মরণ হবে। আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখে কেউ বরদাস্ত করতে পারে না।